সূরা নিসার মধ্যে আয়াত আছে, আল্লাহ বলছে, বন্ধু আপনার সামনে আপনাকে সাক্ষী রেখে আপনার উম্মতের আমলনামা খোলা হবে, আপনি দেখবেন, আপনার সামনে খুলবো, আপনাকে সামনে রেখে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখবেন আমলনামায় পৃষ্ঠার পর পৃষ্ঠা, মাসের পর মাস ফজরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তখন নবী কি বলবেন? উম্মত, শেষ হাসি দিয়ে আসছিলাম, শেষ খুশি আসছিলাম ফজর দেখে, সেই নামাজটা কোথায় উম্মত? আমারে কেমনে এত বড় বেইজ্জতি করলা? আমি এটা নিয়ে কেমনে আমার মালিকের সামনে দাঁড়াবো? আমি তো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে বড় মুখ করে দাঁড়াইবার কথা উম্মত, আমি তো কল্পনাও করি নাই, আমি তো ভাবিও নাই উম্মত তুমি এভাবে আমারে বেইজ্জতি করবা। আরে হযরত মাওলানা তারেক জামিল সাহেব, দাওয়াত ও তাবলীগের মুরব্বী, উনি বলছেন হাশরের ময়দানে আল্লাহ